Good morning, welcome to our new vlog.
Good morning.
আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন সময় হচ্ছে 5টা। এই যে আমার পুচকে উঠেছে 4:30টারও আগে। তো এই যে উঠে এখন এই যে বাবার সঙ্গে খুব সুন্দর করে গল্প করছিল এতক্ষণ। তো এখন এই যে উঠে বসে বসে এখন বাবাকেই দেখছি, দেখো।
হুম। হাই।
বাবা কই?
হাই।
বাবা কই রে মাম্মা? নিচে হও দেখি।
কি? ওজো বাবু, ওজো বাবু, কুচু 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 কুচু।
আমি শোনা মা। বাবার ফোনে গান শুনছে, এই যে মেয়েও দেখছে সেটা। দেখো এখন থেকেই এটা মোটেও ঠিক হচ্ছে না। তোমাকে আমি কি যে করবো না বাবা, তুমি বুঝতে পারছো না এখনো। একদম ফোন দেখবে না সোনা মা, লক্ষ্মী আমার। ওরে ভগবান, তুই কি হয়েছিস? বন্ধ করো তুমি আগে।
দেখি কি বলে, কি বলে দেখি।
না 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 না, এগুলো করবে না কিন্তু, আমি বলে দিলাম। এমনি সময় পলক ফেলে না, এমনি সময় একদম পলক ফেলে না।
দেখছে দেখছে দেখছে। এক মিনিট ওই এক্ষুনি বন্ধ করে দেবে।
ডোডো আয় আয়, খাবি আয়। ডোডো চলে গেল চলে গেল চলে গেল, যা যা ঘুরে আয়, যা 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 ঘুরে। ভাই একবার ডাক দেয় যায় নাকি? একবার ডাক দেয় যায় নাকি? মেরেছে মেরেছে। হ্যাঁ। গুড আফটারনুন এভরিওয়ান, আমাদের স্নান টান হয়ে গেছে, এবার হচ্ছে খেতে যাব। আর আজকে এই যে জানালাটা খুলে দিয়েছিলাম, বাইরে বেশ সুন্দর রোদ্দুর উঠেছে আজকে সকাল থেকেই। আর এখন সময় হচ্ছে 1:49, তো এখন খাওয়ারও সময় হয়ে গেছে। আজকে আমার স্নান করতে অনেকটা দেরি হয়ে গেল। অনির্বাণ এসছে, অনির্বাণের জামা কাপড় ছিল সেগুলো সব কাছাকাছি করলাম, আর পুচকুরও ছিল অনেকগুলো জামা কাপড়, সেগুলোও ধোয়াধুয়ি করলাম। তো এখন ওই জন্য দেরি হয়ে গেছে, তো এখনই খেয়ে নেবো। তো ফার্স্টে একটুখানি ক্রিম ট্রিম লাগিয়ে নিই, সিঁদুর টিঁদুর করে নিই, দেন তারপর ফিরছি। ঠিক করেছি আমি তো, ঠিক করেছি।
দাঁড়া দাঁড়া, একটু মুখটা মুছে নি।
এই হচ্ছে আমাদের এখনকার স্ন্যাক্স। মোগলাই নিয়ে এসছে কোয়েল, খুব সুন্দর।
একটা গামছা ছিল না আমার,
এই যে কোয়েল,
গামছা।
আর এই যে অনির্বাণ ডোরো দেখছে। আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, একটুখানিও ঘুমায় না। এই হচ্ছে আমাদের পিঠে হয়েছে, না
আমাকে একটু দে। ওকে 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 দিন।
সবাইকে দেবো। এই যে বাবা নারকেল কোড়াচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এদিক চলে আসো।
এটা কি ঝাল পিঠে?
এটা তো মিষ্টি,
এটা ভালো খেয়েছি, ভালো হয়েছে।
ভালো লাগে না এটা? এটা কাঁচি পড়া ভালো। আর আমি এদিকে এটা বানাচ্ছি, বাট উঠছে না কেন বুঝতে পারছি না।
একটা তো হয়েছে।
মেবি না হয়নি, এটা উল্টাতে হবে। এটাও লেগে গেছে। এই যে ব্যাটারটা ছিল, এই যে এগুলো হচ্ছে ধনে পাতা লঙ্কার পিঠে, সাদা।
যা গুঁড়োটা নাড়া নাড়া, গুঁড়োটা নাড়া, ঠান্ডা লেগে যাবে।
আজকেও হচ্ছে পিঠে। এই যে ডোনা, রান্নাঘর, এটা কাঠের উনুন, সবাই খাচ্ছে।
আরে কি দুয়া গো,
প্রচন্ড ধোয়া হয়।
সব দেখি
চলো
কি আছে সোনা পাখি? আসো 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 আস।
সোনা পাখি, কি হয়েছে সোনা পাখি?
তাকাচ্ছে, দেখ তাকাচ্ছে, গোল দেখ তাকাচ্ছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
মামা মামা,
এই নিন
এই হচ্ছে আমাদের পিঠে, ঝাল পিঠে।
ও দাদা, ও সোনা পাখি আমার কি একটু করে
আর বর্দারা এসেছিলো, সেই জন্য আবার একটু করা হয়েছে।
সোনা পাখি দে।
আর এই হচ্ছে ভেজানো পিঠে।
বাবা বাবা খুব দুষ্টু করেছে,
পশু পাখির বাসা ভালোই হয়েছে। ওখানে দুটো পাখি ছেড়ে, এই দুটো পাখি ছেড়ে দিলেই হয়ে যেত।
এই তুই দিদুনের কথাও ঠিক আছে, আমার কথা তোর কি হয়েছে রে?
ওরম করছিল বলে দেখ চুপ করে রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ওই দেখ উত্তর দিচ্ছে। কি বাবা চটকাচ্ছিল তোমাকে?
আমার কথা তোকে নেবো না, ধর যা তোর থেকে,
হ্যাঁ
ও মামা মামা, এই যে মামা, ও মামা,
খাওয়ার এখান থেকে।
বাবার সাথে কথা বলে দেখ,
মামাম কই রে?
দুষ্টু করছিল তোমার সঙ্গে? হ্যাঁ বাবা দুষ্টু করেছে, চটকাচ্ছিল তোমাকে না আলুর মতো।
আলুর মতো না, পটলের মতো। ওই জন্যই মানে কাঁদছিল রে মালটা।
হ্যাঁ হাগিস পড়াতে হবে।
এটা কবে তুলছিল দেখি একটু ভালো করে দেখ, দেখি ফোনটা দেখা দেখ।
আমার ফোনে না মা, ওর ফোনে। দাদান চলে এসছে।
দাদি
দাদি ওর এক একটা নাম কি বার করো
দেখো দেখো ওখান থেকে, এই কি গো ফোন দেখছে তোমার মেয়ে, কন্টিনিউ চোখ বাড়িয়ে, একদম দেখবে না তুমি ফোন মামা।
দেখো কিরম শক্ত, কিরম শক্ত হয়ে
একদম তো দেখবে না তুমি ফোন মাম্মা।
কি আছে সোনা? কাঁদছে।
দেখবে? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
কি রে
ওই দেখ ফোন কোথায় দেখো,
তুমি দেখো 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 দেখো
দিদি?
এই পাশে না, এই পাশে,
দেখো দেখো, ওই দেখো ওই দেখো, চোখটা ঘোরাচ্ছে, দেখো দেখো,
আবার ওই পাশে না তো, ওই পাশে না, ওর কাছাকাছি না তো দেখি কেন।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, পুরো মাথা ঘোরাই দিল, দেখলে? দেখো
ফোন নিয়ে করা যাবে না মানুষ।
তোমার আমি
দেখ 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 দেখ।
ফোন করে।
হে গাইস, এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, 11টার বেশি বাজে। তো শুয়ে পড়বো। এই যে মাম্মাও শুয়ে পড়েছে। আর দেখো যেই বলেছি মাম্মা শুয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে ফোনের দিকে তাকাচ্ছে। মানে এত বাচ্চারা এখন অ্যাডিক্টেড, আমার এখন রীতিমতো চিন্তাই হচ্ছে যে কি হবে। তো যাই হোক, আবার একটু ঘুরে গেল। আর মশাও আছে প্রচুর। তো চলো বেশিক্ষণ আর জাগবো না, অনির্বাণ আসছে, ও শোবে, আমি অনির্বাণ আর এইখানে শুচ্ছি, কোয়েল ওই ঘরে শুচ্ছে, মা বাবা একদম শেষের ঘরে শুচ্ছে। তো আমাদের আবার তো খাটটা ভেঙে গেছে সেই ডিসেম্বরে, তো খাটটা একটু ঠিক করতে হবে, পরে ঠিক করে নেবো। তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো do like comment share. তো দেখা হচ্ছে নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night, tata, take care, love you.